উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ওযুই হাজা। কোদা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করে দেখালেন। এই ওযু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। সেই ওযু শেষে তিনি বললেন যে আল্লাহর নবী বলেছেন, মান তাওয়াদ্দা ওযুই হাদা, কেউ যদি আমার মতো এইভাবে অজু করে, সুন্দর করে অজু করে, ফা ইসাল্লি রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করে, ওলাম ইউহাদ্দিসু নাফসাহু ফিহিমা বিশাইইন, আর তাতে যদি কোনো অপ্রয়োজনীয় কথা না বলে, মনে মনে কথা না বলে, বা কোনো কথাই যেন ভিতরে না আসে, মনে না আসে, আল্লাহ আকবার বললেই শয়তান আপনার অন্তরে অনেক কথা জাগাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এইভাবে ওযু করে আর দুই রাকাত সালাত আদায় করে, দুই রাকাত সালাতে মনে মনে কথা না বলে, তাহলে গোফের আলাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তার অতীতের সব পাপ ক্ষমা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহি দারাজাত, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব না যাতে তোমাদের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? আমি কি তোমাদের এমন একটা আমলের কথা বলে দিব না যাতে তোমাদের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? সাহাবীগণ বললেন, বালা, হ্যাঁ বলেন, সেটা কি? এমন কথা তো আমরা জানতে চাই, সেটা কি বলেন? তখন আল্লাহ রাসূল বললেন, ইসবাগুল ওযু আলাল মাকারেহে, কষ্টের সময় বা শীতের দিনে ভালো করে অজু করা, প্রত্যেক অঙ্গ তিনবার করে ধৌত করার নাম হচ্ছে ভালো করে অজু করা। তারপরে কাসরাতুল খোতাইলাল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে যাওয়া, যত পথ বেশি হবে পাপ তত বেশি মিটে যাবে, মান তত বেশি বেড়ে যাবে। ওয়া ইন্তেজারুস সালাত বাদা সালাত, আর সলাতের পরে সলাতের অপেক্ষায় থাকা। জোহর পড়েছি, আসরের আজান হলেই মসজিদে যাব, আসর পড়েছি, মাগরিবের আজান হলেই মসজিদে যাব, এই অপেক্ষায় থাকা। এই তিনটি কাজে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। এক, ভালো করে অজু করা। দুই, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। তিন, সলাতের জন্য অপেক্ষা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে এ কথাও বলেছেন যে এটাই হচ্ছে রেবাত, বা দেশের বর্ডারে পাহারা দেওয়া, বা ভালো কাজের উপরে প্রহরী হিসেবে প্রস্তুত থাকা, বা শত্রুকে ঠেকানোর জন্য প্রস্তুত থাকা, যা দিয়ে সহজেই জান্নাত পাওয়া যাবে।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ফাহসানাল ওযুআ, কেউ যদি ওযু করে, সুন্দর করে ওযু করে, খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি, তাহলে তার শরীর থেকে সব পাপ ঝরে যায়। হাত্তা তাখরুজা মিন জাসাদিহি, খারাজাত খাতায়াহু হাত্তা তাখরুজা মিন জাসাদিহি, তার সব পাপ ঝরে যায়। এমনকি শরীরে যেসব তার পাপ রয়েছে বা তাহতামিন আদফারিহি, নখের নিচে যেসব পাপ রয়েছে সে পাপগুলিও ঝরে যায়। সুন্দর করে ওযু করলে পাপ ঝরে যায়, একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মামিন মুসলিমিন তাহাজরুহু সালাতুন মাকতুবাতুন, যে কোনো পুরুষ নারী এমন অবস্থায় হলো যে তার নিকটে ফরজ সালাত চলে এসেছে, ফরজ সালাতের সময় হয়ে গেছে, ফা ইহসানু ওযুআহা ওয়া রুকুআহা ওয়া খুশুআহা, এই সময় যদিও সুন্দর করে ওযু করে, সুন্দর করে রুকু করে, বিনয়ের সাথে ভয় ভীতি নিয়ে সালাত আদায় করে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইল্লা কাফরাতান মিনাল খাতায়া মিনাল জুনুবি মিন কাবলিহি মিনাল যুনুবি, তার অতীতের যত পাপ আছে সব ঝরে যাবে। যদি তার ওযু সুন্দর হয়, যদি তা ভয় ভীতি নিয়ে হয়, যদি তা অজুর নিয়মে হয়ে থাকে, তাহলে অতীতের সব পাপ ঝরে যাবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হাদিস বুখারী মুসলিম। অন্য এক বর্ণনায় এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উযু ইহদিমু মা কানা কাবলাহু, ওযু অতীতের সব পাপকে মুছে দেয়। ওযু অতীতের সব পাপকে মুছে দেয়। ওযু করলে সে নিষ্পাপ হয়ে যায়, যা আমরা ধারাবাহিক হাদিসে অবগত হতে পারব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা তাওয়াদ্দাল আব্দুল মুসলিম, যে কোনো পুরুষ নারী যখন ওযু করে, ফাগাসালা ওয়াজহাহু, অতঃপর সে তার মুখমণ্ডলকে ধুয়ে নেয়, খারাজা মিন ওয়াজহিহি কুল্লু খাতিয়াতিন নাযারা ইলাইহা, তাহলে মুখের মাধ্যমে, চোখের মাধ্যমে, কানের মাধ্যমে, জিহ্বার মাধ্যমে যত পাপ হয়েছে মুখমণ্ডল ধুইলে সব পাপ ধুয়ে যায়। মিনাল মায়ে আও কাতরাত মিন আখিরিল মায়ে, শেষ ফোঁটাই আর না হলে অজুর শেষে, শেষ ফোঁটাই অজুর শেষ পানির ফোঁটাই আর না হলে অজুর শেষেই তার সব পাপ ধুয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইদা গাসালা ইয়াদাইহি, যখন মানুষ তার দুই হাত অজুর জন্য ধুয়ে নেয়, খারাজা মিন ইয়াদাইহি কুল্লু খাতিয়াতিন বাতা সাথা ইয়াদাহু, যখন তার দুই হাত ধুয়ে নেয় তো দুই হাতের মাধ্যমে যত পাপ হয়েছে সব পাপ ঝরে যায় অজুর পানির সাথে, আর না হলে অজুর পানির শেষ ফোঁটার সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইদা গাসালা রিজলাইহি, যখন অজু করতে গিয়ে মানুষটি তার দুই পা ধুয়ে নেয়, খারাজা মিন রিজলাইহি কুল্লু খাতিয়াতিন মাসা রিজলাহু, তার দুই পায়ের মাধ্যমে চলে যে পাপ হয়েছে সেই পাপ ঝরে যায়। মাল মায়ে আমা আখেরে কাতরিল মায়ে, পানির সাথে ঝরে যায়, আর না হলে অজুর পানির শেষ ফোঁটার সাথে ঝরে যায়। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা ইয়াখরুজু নাকিয়া মিনাজ যুনুবে, এরপরে লোকটা মসজিদে যায় নিষ্পাপ হয়ে, তখন আর তার কোনো পাপ থাকে না। অবশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাও বলেছেন, যখন মানুষ বাসায় অজু করে মসজিদে যায় ফরজ সালাত আদায়ের জন্য, তখন সে নেকি পায় হজ উমরার সমান। বাড়ি থেকে অজু করে বের হতে হবে আর সালাতের উদ্দেশ্যেই বের হতে হবে, তাহলে এই নেকি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ওযুই হাজা, একদা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করে দেখালেন, যে ওযু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সেই ওযু শেষে তিনি বললেন যে আল্লাহর নবী বলেছেন, মান তাওয়াদ্দা ওযুই হাদা, কেউ যদি আমার মতো এইভাবে ওযু করে, সুন্দর করে ওযু করে, ফা ইসাল্লি রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করে, ওয়ালাম ইউহাদ্দিসু নাফসাহু ফিহিমা বিশাইইন, আর তাতে যদি কোনো অপ্রয়োজনীয় কথা না বলে, মনে মনে কথা না বলে, বা কোনো কথাই যেন ভিতরে না আসে, মনে না আসে, আল্লাহ আকবার বললেই শয়তান আপনার অন্তরে অনেক কথা জাগাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এইভাবে ওযু করে আর দুই রাকাত সালাত আদায় করে, দুই রাকাত সালাতে মনে মনে কথা না বলে, তাহলে গোফের আলাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তার অতীতের সব পাপ ক্ষমা। অবশ্য অত্র হাদিসে অজুর সাথে সলাতের কথা রয়েছে, আর উপরের হাদিসগুলিতে অজুর সাথে সলাতের কথা ছিল না, বরং এভাবেই আল্লাহ রাসূল বলেছেন যে অজু যদি সুন্দর হয় তাহলে অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। এই হাদিসে যে ভাষা ব্যবহার করা হয়েছে সেই ভাষা ইসলাম গ্রহণের ব্যাপারেও বলা হয়েছে। তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মানুষ যদি ইসলাম গ্রহণ করে তাহলে ইহদিমু মা কানা ক্বাবলাহু, অতীতে তার যা পাপ যে কোনো অন্যায় থেকেছে সব ঝরে যাবে। ঠিক অনুরূপী মানুষ যদি সুন্দর করে অজু করে তাহলে অতীতে যে পাপ ছিল সব পাপ ঝরে যাবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আমরা বিষয়টি ভালোভাবে বুঝে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।